নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, আমিও ভালো আছি। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকে কি রান্না করছি। অনেক গরম পড়েছে, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকে করছি মৌরলা মাছের আম দিয়ে টক। এটা চেনা জানা একটা রেসিপি, সবাই বাড়িতে করে খান। আজকে আমিও করছি রেসিপিটা, দেখুন এতে কি কি লাগছে। চলুন বন্ধুরা, মৌরলা মাছটাকে আগে ভেজে নিই। সবকটা মৌরলা মাছ ভেজে নেবো আমি। এই দেখুন বন্ধুরা, আমি মৌরলা মাছগুলো ভেজে তুলে নিয়েছি, একটু হালকা ভেজেছি। আর কি কি লাগছে একটু বলে দিই। এই যে আম কুচি লাগছে, টমেটো কুচি, আর লাগছে গোটা কালো সর্ষে, কালো জিরে, শুকনো লঙ্কা একটা, দুটো কাঁচা লঙ্কা, স্বাদ অনুসারে নুন, চিনি আর হলুদ। চলুন এবার রান্নাটা শুরু করা যাক। এটা প্রথমে আমরা তেলের মধ্যে একটু সর্ষে আর কালো জিরে দিয়ে দিচ্ছি। সর্ষে আর কালো জিরে দিয়ে দিলাম। তারপর দিচ্ছি এই যে তারপর দিয়ে দিচ্ছি এই দেখুন বন্ধুরা, আমগুলো দিয়ে দিচ্ছি। অল্প টমেটো দিচ্ছি। টমেটো আর আম এমনি কুচি করা রয়েছে। একটু ভাজা হবে। তারপর দিয়ে দিচ্ছি দেখুন হলুদ, নুন আর চিনি দিয়ে দিলাম। একটু ভাজতে দেবেন।
দেখুন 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 আমার ভাজা হয়ে গেছে। আমি এবার জল ঢেলে দিচ্ছি। প্রচুর গরম পড়েছে, মাঝে মাঝে বাড়িতে একটু এইভাবে টক করে খাবেন। একটু হতে দেবো, সিদ্ধ হবে, তারপর মাছগুলোকে এর মধ্যে আমি দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার। এই দেখুন আমার মাছের টক হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমার মাছের টক হয়ে গেছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলটার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। এই চ্যানেলে আরো নতুন নতুন রেসিপি নিয়ে আসবো, ইউনিক রেসিপিও নিয়ে আসবো, আর ঘরোয়া রেসিপিও থাকবে এর মধ্যে। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, অনেক ভালোবাসা দেবেন, আর পাশে থাকবেন। নমস্কার।